আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। তবে কি খুব শীঘ্রই খোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান? কি বলা হয়েছে সেই লিগ্যাল নোটিশে? বিস্তারিত জানার পর আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আগামী ১৬ জানুয়ারির মধ্যে খুলে দিতে সরকারের শিক্ষা সচিব সহ সংশ্লিষ্টদের প্রতি আইনি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। এছাড়া নোটিশে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে সরকারের প্রতি নির্দেশনা চাওয়া হয়েছে। সোমবার Bawal Mirzapur public school and কলেজের প্রিন্সিপাল আব্দুল কাইয়ুম সরকারের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী ফারুক আলমগীর চৌধুরীর এই লিগ্যাল নোটিশ পাঠান। নোটিশে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ছাড়াও শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে বিবাদী করা হয়েছে। লিগ্যাল নোটিশে বলা হয়েছে, কোভিড-19-এর কারণে ২০২০ সালের ১৭ই মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠান এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। এরই মধ্যে মোট ১১ বার স্কুল বন্ধের তারিখ বৃদ্ধি করা হয়েছে। সর্বশেষ গত ২০শে ডিসেম্বর সময় বাড়িয়ে আগামী ১৬ই জানুয়ারি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের মেয়াদ বাড়ানো হয়। তাই ১৬ই জানুয়ারির পর আর বন্ধের মেয়াদ বৃদ্ধি করলে শিক্ষার্থীদের অপূরণীয় ক্ষতির সম্মুখীন হতে হবে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন বন্ধ থাকায় শিক্ষার্থীরা রাত দিন ইন্টারনেটে ভিডিও গেম ও টিভি দেখার বদঅভ্যাস তৈরি করেছেন। আবার অনেকেই মাদকাসক্ত হয়ে পড়েছেন। তাই দেশের করোনা পরিস্থিতির বর্তমান নিয়ন্ত্রণে থাকায় ও ভ্যাকসিন প্রাপ্তির সন্নিকটে থাকায় বন্ধের মেয়াদ আর না বাড়িয়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে নোটিশে অনুরোধ করা হয়েছে। তো বন্ধুরা, এই নোটিশে যা বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষার্থীরা ভিডিও গেম এবং টিভি দেখার মতো বদঅভ্যাস গড়ে তুলতেছেন, পাশাপাশি মাদকাসক্ত হয়ে যাচ্ছেন। তো এই এখানে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো কি সত্যি কিনা তা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আপনার কি মনে হয়, এখন কি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেটগুলো মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময়ের জন্য।